হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের একটি অন্যরকম একটি পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি পুরোটাই দেখবে। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এই বাঁধাকপি দিয়ে আমি আজকে পিঠে বানাবো। তো এই বাঁধাকপিটা আমি এখন পিস পিস করে কেটে নিব, মানে একদম সরু সরু করে, মানে ঝিরিঝিরি করে কাটতে হবে বাঁধাকপিটাকে। এই পিঠেটা খুবই টেস্টি হয়। যারা মিষ্টি পিঠে খেতে ভালোবাসে না তারা এই পিঠেটা পেলে খুব খুশি হয়ে যাবে। এই পিঠেটা বাচ্চা থেকে বড় সবারই খুব একটা পছন্দের, ভীষণ মানে পছন্দ করে বাচ্চা থেকে বড় সবাই এই পিঠেটা খেতে। তো সেই পিঠেটাই আমি আজকে বানাবো। তো এই বাঁধাকপিটাকে আমি এখন একদম সরু সরু করে কেটে নেব। বাঁধাকপিকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। তো এখন আমি বাঁধাকপিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বাঁধাকপিগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা একদম কুচিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বাঁধাকপিগুলো ঢেলে দেব, কিচ্ছু দেব না তেলে। বাঁধাকপিগুলোকে ডাইরেক্ট ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে রাখবো। গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দেব। দু তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আবারও ঢেকে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা কুচিয়ে নিয়েছি।
তো বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। তো বাঁধাকপিটাকে আমি নামিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে নামিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এখন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। গ্যাসের হিটটা একবারে কমিয়ে দিয়েছি। চালের গুঁড়োটাকে আমি একটা গামলায় ঢেলে নিয়েছি। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না, একটু ঠান্ডা হলে তারপরে এটাকে আমি হাত দিয়ে একটা ডোয়ের মতো করে নেব। তো এখানে আমি চালের গুঁড়োকে ছোট ছোট প্রথমে দুটো ডোয়ের আকার করে নিয়েছিলাম। তো একটা ডো থেকে আমি এরকম রুটির মতো ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, রুটির মতো এভাবে রাউন্ড করে নিয়েছি। তো আরেকটা আছে, এটা হলে তারপরে এটা করব। তো এখন আমি এগুলোকে রুটির মতো বেলে নেব। এখানে কোনো আটা ময়দা ইউজ করা যাবে না, শুধু চালের গুঁড়োই। তো এইটা রুটি বেলনির মধ্যে আমি একটু চালের গুঁড়ো লাগিয়ে নেব। তো আমি পুরোটা চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি রুটি বেলনির মধ্যে। তো এখন আমি এটাকে বেলে নেব সেম রুটির মতো করে। সাইড দিয়ে একটু ফেটে ফেটে যাবে, সেটা কোনো ব্যাপার না। আস্তে আস্তে বেলতে হবে, বেশি মোটা করলে ভালো লাগবে না খেতে, পিঠেগুলো একটু পাতলা করতে হবে। বেশি মানে রুটি আমরা যেরকম ভাবে বানাই সেম সেরকম করলেই চলবে, খুব একটা মোটাও না আবার খুব একটা পাতলাও না। এই যে তো একটা কমপ্লিট হয়ে গেছে, যেরকম সাইজের বানিয়েছি। তো এখন আমি এই যে একটা পিঠে বানানোর সাজ, আপনারা হাতের সাহায্যেও বানাতে পারেন, তো পিঠে বানানোর সাজটাতে করলে দেখতে ভালো লাগে, তাই আমি এটা ইউজ করছি। এটাকে এটা হচ্ছে প্লাস্টিকের, তো এটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি একটু তেল লাগিয়ে নিয়েছি ভেতরটা। তো এই পাশ দিয়ে আমি তো এই যে পিঠে বানানোর সাজটা এভাবে নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে বাঁধাকপিটা দিয়ে দেব।
এরকমভাবে দিয়ে পুরো এই পাশটা দিয়ে এভাবে চাপ দিয়ে নেব। চাপ দিলেই এই যে দেখাচ্ছি, এই যে খুলে এই দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আবার আরেকটা বানিয়ে নেব। ভালো করে চেপে চেপে এক সাইডটাকে ভরতে হবে এই বাঁধাকপির পোরটা দিয়ে ভরে, তারপর আরেক পাশ দিয়ে এইভাবে এইভাবে চাপ দিতে হবে। এই যে এই যে হয়ে গেল আরেকটা। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই যে তো এইভাবে আমি সবগুলো প্রথমে বানিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি আমার সবগুলো পুলি পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে এখন তেলে ভেজে নেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সাদা তেল। দিয়ে দিচ্ছি তেল। পিঠেগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে, তাহলে ভালো হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে এক এক করে পিঠেগুলোকে ছেড়ে দেব।
অল্প অল্প করেই ভেজে নিব, সবগুলো একবারে দেব না, তাহলে ভেঙে ঠেঙে যাবে। অল্প অল্প করে ভাজলে ভালো হবে, কোনো ভাঙার কোনো ভয় থাকবে না। গ্যাসের হিটটা আমি মিডিয়াম আঁচে দিয়েছি, হাই হিটে দিলে পিঠেটা পুড়ে যাবে। তো পিঠাগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আরেক পাশে। তো আমি ওগুলো নামিয়ে নিয়েছি। তো এখন আমি এটা দিচ্ছি, এগুলো এগুলো আমি ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি ওপাশে উল্টিয়ে দেব। তো পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন এগুলোকে এক এক করে নামিয়ে নেব। বন্ধুরা এই দেখুন পিঠেগুলো আমি কমপ্লিট করেছি বানানো, একদম ভাজা টাজা সব রেডি। তো এখন এটা গরম গরম চায়ের সঙ্গে খাবো সন্ধেবেলা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব টেস্টি, মুখরোচক। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না তাদেরকে এটা দিলে খুবই খুশি হবে। এই পিঠেটা খুবই ভালো লাগে খেতে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন পুলি পিঠা। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই বলবে। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ভিডিওতে। Tata, bye. আর তোমরাও এইভাবে বাড়িতে পিঠে বানিয়ে খেও।